সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। All Time Bazar এর পক্ষ থেকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও আজকে তৈরি করার জন্য আসলাম। All Time Bazar এ আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং সার্ভিস দেখে থাকেন, যেখানে প্রতিটি পণ্যই আপনি সহজ শর্তে ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারেন অথবা ফ্রি অফ কস্ট আপনি নিতে পারেন। কোনো খরচ ছাড়াই আপনি যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিতে পারেন, শুধুমাত্র যদি আপনার হাতে কোনো ফ্রি সময় থেকে থাকে, অর্থাৎ আপনার হাতে যদি সময় থাকে তাহলে সেই সময়টা ব্যবহার করে আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। এই ক্ষেত্রে আপনার থ্রি ডটে ক্লিক করলে এবং ক্যাটাগরিজে গেলে আপনি আমাদের বিভিন্ন পণ্য দেখতে পারবেন। যেমন ধরেন আমাদের ল্যাপটপ, আমাদের ডেস্কটপ, বিভিন্ন গ্যাজেট আইটেম, কম্পিউটার আইটেম ইত্যাদি এখানে আপনি দেখতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার একটি যে কোনো প্রোডাক্ট কেনার প্রয়োজন হতে পারে, যেমন ধরেন আপনার একটা ল্যাপটপ কেনার প্রয়োজন হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আপনি ল্যাপটপের মধ্যে আসবেন এবং ল্যাপটপ আসার পরে আপনি যে কোনো ল্যাপটপ, এই যে নতুন এবং পুরাতন যে কোনো ল্যাপটপ আপনি কিনতে পারবেন। এখানে নতুন যে সমস্ত ল্যাপটপগুলো আছে ডেল, এইচপি সহ অন্যান্য কোম্পানির, সেইগুলোর প্রাইস আপনারা দেখছেন 60,000 বা 78,990, 82,990। বিভিন্ন ব্র্যান্ডের নতুন এবং পুরাতন ল্যাপটপও আমাদের কাছে আছে। যেমন সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন ল্যাপটপের ভিতরে 5,000 টাকা বা 8,000 টাকার মধ্যেও ল্যাপটপ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যে আপনি নিতে পারবেন অথবা ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন। আপনার যেটা সুবিধা সেইভাবেই আপনি এটা নিতে পারবেন। এটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার কিছু বিষয় জানতে হবে, যেগুলো আমরা ভিডিওর মধ্যে সাধারণত দেখিয়ে থাকি। তো এখন যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করার মাধ্যমে পয়েন্ট সংগ্রহ করতে পারেন বা আমাদের সমিতিতে আপনি সদস্য হিসেবে জয়েন করতে পারেন, যেখানে আপনার প্রতিদিন 50 টাকা সঞ্চয় আপনি রাখতে পারবেন। আর যদি প্রতিদিন 50 টাকা সঞ্চয় দেওয়ার মতো সক্ষমতা আপনার না থাকে, তাহলে প্রতিদিন 1 ঘন্টা, সর্বনিম্ন 1 ঘন্টা সময় আপনি এখানে দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে নিয়মিত একটি সঞ্চয় প্রদান করতে পারবেন। অর্থাৎ আপনার সঞ্চয় হিসেবে 1 ঘন্টা এখানে জমা হয়ে থাকবে, যেটা আপনি পরবর্তীতে টাকায় রূপান্তর করতে পারবেন এবং যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস আপনি খুব সহজেই ক্রয় করতে পারবেন। কোনো টাকা পয়সা আপনার এক্ষেত্রে লাগবে না। তো এই প্রতিটি কাজই আমরা আবার আপনার আমাদের যে ব্যাংকার্স সমিতি রয়েছে সেখানে আমরা এখানে জমা হয়ে থাকে, যেগুলো আপনি এই জমাকৃত আপনার যে ব্যালেন্স থাকে এই ব্যালেন্স ব্যবহার করে আপনি যে কোনো পণ্য কিনতে পারেন, আপনি ঋণ নিতে পারবেন, আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন। অর্থাৎ আপনার যে কোনো কাজ আপনি এখান থেকে খুব সহজে শুরু করতে পারবেন। তো আমাদের যারা গ্রাহক তালিকা আছে এখানে অনেকেই আছেন যারা নিজেদের কোনো টাকা পয়সা নাই, বাট তারা বিভিন্ন কাজ করে দেওয়ার মাধ্যমে তাদের কিন্তু অ্যাকাউন্টসে ইতিমধ্যে অনেক ফান্ড জমা হয়ে গেছে। সেটির মাধ্যমে তারা কিস্তির মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট এখান থেকে ক্রয় করতে পারবেন এবং বিভিন্ন তাদের যে সমস্ত পরিকল্পনা আছে বা ইচ্ছা আছে সেগুলো তারা পূরণ করতে পারবেন। শুধুমাত্র যদি আপনার হাতে 1-2 মিনিট, 1-2 ঘন্টা সময় যদি আপনার থাকে তাহলে আপনি এটা পারবেন খুব সহজে। এছাড়া আমাদের ফেসবুক যে পেজ এবং গ্রুপ আছে, এখানে যদি আপনি যান, এটা আমাদের গ্রুপ, এই গ্রুপে গেলে আপনি আমাদের বিভিন্ন ভিডিও দেখতে পারবেন যেখানে কাজগুলো কিভাবে করতে হবে সেই ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া আমাদের পেজেও যেতে পারেন, পেজে গিয়েও আপনি আমাদের সকল কার্যক্রম যেগুলো আছে সেগুলো আপনারা জানতে পারবেন। আমাদের বিভিন্ন ধরনের সাবজেক্ট আছে যেগুলো আমরা পড়ায় থাকি, মেশিনারি থেকে শুরু করে electrical, plumbing, maintenance, tiles, rod building, graphics design, web design, digital marketing, grill welding, Thai aluminium, painting, care giving, food and beverage, computer application. এই প্রত্যেকটা সাবজেক্টে আপনি এখানে কাজ শিখতে পারবেন। এবং এই কাজ শেখার পাশাপাশি আপনি কাজ শেখার জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না। আপনি কাজ শেখার পাশাপাশি সার্টিফিকেট পাবেন ইন্টারন্যাশনাল মানের এবং পাশাপাশি আপনি টাকাও পাবেন। এছাড়া যারা বিদেশ থেকে ফেরত এসছে তাদেরকেও আমরা প্রশিক্ষণ করাবো। এই প্রশিক্ষণের জন্য তাদেরকে 13,000 টাকা দেওয়া হবে প্রশিক্ষণ শেষে এবং সার্টিফিকেট প্রদান করা হবে। এছাড়াও আপনার বিভিন্ন যে ভাষাগত দক্ষতা সেটা আপনি উন্নয়ন করার জন্য, যেমন ইংলিশ, কোরিয়ান, জাপানিজ, অ্যারাবিক, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো আপনি আমাদের এখান থেকে খুব সহজে শিখতে পারবেন। তো সুতরাং আমরা কবির সাথে কালী প্রসন্ন ঘোষ এর কবিতার সাথে আমরা বলতে পারি, পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আমরা এই কথাটি আমরা করব যে পারিব না এই কথাটি আপনারা আর কখনোই বলবেন না। একবার না পারলে শতবার দেখবেন এবং আমাদের সাথে কাজ করবেন। আশা করা যায় যে আপনি আপনার ক্যারিয়ার অনেক সুন্দরভাবে গঠন করতে পারবেন, আপনার জীবন হবে সুন্দর। একটি পরিচ্ছন্ন সুন্দর জীবনের জন্য আপনাকে কাজ করতে হবে। আমাদের সহযোগিতা আপনাদের সাথে 24 ঘন্টা থাকবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি লাইফটাকে সুন্দর করতে চান নাকি যেমনভাবে চলছে এলোমেলো সেভাবেই চলতে চান। এই বিষয়টি অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।